তোমার যদি অনেক ইনডেপথ নলেজ থাকে কোনো বিষয়ে বা একাধিক বিষয়ে, if you are truly knowledgeable, তাহলে কিন্তু আরেকজন তোমার সাথে কথা বলতে ইন্টারেস্ট ফিল করবে, because সে কথা বলতে থাকলে তোমার থেকেও কিছু না কিছু সে শিখতে পারবে। তুমি যদি নিজেকে দামি না বানাও, নেটওয়ার্ক কানেক্ট হবে না, হইলেও এটা মানে শক্ত কানেকশন হবে না, নেটওয়ার্ক ছুটে যাবে। আর if you make yourself valuable, তুমি যদি প্রচুর ভ্যালুয়েবল হয়ে যাও, রাতারাতি অসংখ্য নেটওয়ার্ক তুমি এস্টাবলিশ করে ফেলতে পারবা। তুমি কমিউনিকেট কার সাথে করবা, নেটওয়ার্কিং কার সাথে করবা, নেটওয়ার্ক দিয়ে তুমি কি হাসিল করতে চাও, তাই না? কিছু বেসিক জিনিস কিন্তু তোমার আইডিয়াতে থাকতে হবে। আমার লাইফে আমি অ্যাকচুয়ালি খুব টার্গেট নিয়ে নিয়ে নেটওয়ার্কিং খুব বেশি করি নাই, বাট আমার স্টাইলটাই যে ভালো সেটা আমি বলবো না, কারণ এক একজনের জন্য এক একটা স্টাইল কাজ করে। তো আমার ক্ষেত্রে আমি খুব কাইন্ড অফ ইনটুইটিভ পার্সন, মানে যেটা ইনটুইটিভলি আমার কাছে করতে হবে মনে হয় আমি করি, বা করতে গিয়ে দেখা যায় যে আমার অনেক কানেকশন হয়তো এই জীবনে আল্লাহ রহমতে আমার তৈরি হয়েছে। বাট অনেক ক্ষেত্রে হয় যে মানুষ সেটা না, খুব ন্যাচারাল পদ্ধতিতে না, সে আবার এভাবেও যায় যে টার্গেট করে যে আমি এই লাইনে বিজনেস করতে চাই, এই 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 ধরনের লোকের সাথে আমার যোগাযোগ দরকার, ওই ধরনের লোকজনের সাথে তারা they start communicating. But মানুষের সাথে কমিউনিকেট করে তুমি যখন রিলেশন বিল্ড করতে চাই বা খেয়াল করো যে তুমি জাস্ট বলা ভাই হাই হ্যালো করলা, সালাম দিলা, ভাই কেমন আছেন ভাই বললেই রিলেশন হয়ে যায় না। রিলেশন হওয়ার ক্ষেত্রে তার একটা ইন্টারেস্ট গ্রো করতে হবে তোমার বিষয়ে। সো তার ইন্টারেস্ট কিভাবে গ্রো করতে পারে তার জন্য হাজার রকম আইডিয়া আছে। যেমন দেখো, তুমি যদি একটা মানুষকে ইন্টারেস্টেড হও তাহলে সে তোমার বিষয়ে ইন্টারেস্টেড হবে। ফর এক্সাম্পল, তুমি মনে করো যে অন্য একজন সিনিয়র এন্ট্রাপ্রেণর যে তোমাকে মেন্টরিং করতে পারে আইডিয়া দিয়ে, অথবা তোমাকে সে ইনভেস্ট করতে পারে আর্লি স্টেজে, এরকম একটা মানুষের সাথে বা একাধিক মানুষের সাথে তুমি রিলেশন করতে চাও। ফলে একটা অ্যাপ্রোচ দেখো, তুমি তাকে জাস্ট মেসেজ পাঠাইলা যে আমি অমুক তমুক আপনার সাথে কথা বলতে চাই। অনেক ক্ষেত্রে তুমি হয়তো রেসপন্স পাবা না, because তুমি একজন ব্যক্তি, তুমি তোমার নাম ধাম পরিচয় বলছো আর বলছো আপনার সাথে কথা বলতে চাই, বাট সে কেন ইন্টারেস্টেড হবে? তাকে ইন্টারেস্টেড করার মতো এলিমেন্ট তো তোমার ওই মেসেজের মধ্যে নাই। মোস্ট অফ the time সে এটার জন্য কোনো আর্টস ফিল করবে না রিপ্লাই করার জন্য। তাহলে এখন তোমাকে অনেক বুদ্ধি খাটানো লাগবে ডেফিনেটলি। এখন দেখো, বুদ্ধি খাটানোর অনেক বুদ্ধি আছে। তুমি যদি কথার কথা যাকে কমিউনিকেট করতেছো তার লেখা কোনো আর্টিকেল, তার লেখা কোনো স্ট্যাটাস, তার দেওয়া কোনো সাক্ষাৎকার, এটা তুমি গভীরভাবে স্টাডি করো, সেখান থেকে তুমি যদি তাকে প্রেইজ করার মতো কিছু উপাদান বের করো যে আপনার এই জিনিসটা আমার খুব ভালো লাগছে ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, এবং সেই সাথে ওখান থেকে তুমি খুব খুব ইন্ট্রিগিং একটা দুটা প্রশ্ন করতে পারো যে প্রশ্নের ভিতরে বুদ্ধিমত্তার ছাপ আছে, গভীরে যাওয়ার ছাপ আছে, তাহলে দেখো there is higher chance সে তোমাকে রিপ্লাই করবে। এটা আমি একটা এক্সাম্পল দিলাম, তাই না? তো এরকম যেহেতু এখন সহজ হয়ে গেছে যে অনলাইনে অলমোস্ট গ্লোবালি লোকজনের সাথে কানেক্ট হওয়া সহজ হয়ে গেছে, লিঙ্কডইন বলো, ফেসবুক বলো, বিশেষ করে প্রফেশনাল যোগাযোগের ক্ষেত্রে লিঙ্কডইন তো খুবই ভালো একটা মাধ্যম। তাহলে সেখানেই তুমি যদি ওরকমভাবে কমিউনিকেট করো, আবার হচ্ছে তুমি যদি নিজের ভ্যালু বাড়াও, খেয়াল করো যে আমি যদি ভ্যালুয়েবল হই তাহলে আরেকটা মানুষকে নক দিলে ইজিলি সে আমার সাথে কানেক্ট হবে, বাট আমার ভ্যালু যত কম আমার কিন্তু তত প্রবাবিলিটি কম সে আমাকে পাত্তা দেওয়ার। তাহলে আমার ভ্যালু বাড়াইতে হবে। তা আমার ভ্যালু আমি কতভাবে বাড়াইতে পারি? দেখো, সিম্পলি তোমার যদি অনেক ইনডেপথ নলেজ থাকে কোনো বিষয়ে বা একাধিক বিষয়ে, if you are truly knowledgeable, তাহলে কিন্তু আরেকজন তোমার সাথে কথা বলতে ইন্টারেস্ট ফিল করবে, because সে কথা বলতে থাকলে তোমার থেকেও কিছু না কিছু সে শিখতে পারবে। ফলে ইনিশিয়াল রেসপন্স যদি করেও তোমার শুরুর ইন্ট্রিগিং কোশ্চেন দেখে বা প্রেস করার স্টাইল দেখে, বাট তুমি যদি ফাঁপা হও তাহলে কিন্তু দেখবা রিলেশনশিপটা খুব বেশি দূর আগাবে না। বাট তোমার ভিতরে যদি অ্যাবসলিউটলি ম্যাটেরিয়াল থাকে তাহলে দেখবা রিলেশনশিপটা আগাবে। ফলে নেটওয়ার্কিংয়ের ক্ষেত্রে এটা একটা ভ্যালুয়েবল কনসেপ্ট, সেটা হচ্ছে তুমি যদি নিজেকে দামি না বানাও নেটওয়ার্ক কানেক্ট হবে না, হইলেও এটা মানে শক্ত কানেকশন হবে না, নেটওয়ার্ক ছুটে যাবে। আর if you make yourself valuable, তুমি যদি প্রচুর ভ্যালুয়েবল হয়ে যাও, রাতারাতি অসংখ্য নেটওয়ার্ক তুমি এস্টাবলিশ করে ফেলতে পারবা, because people তখন তোমার সাথে রেদার কানেক্ট হওয়ার জন্য উদ্গ্রীব থাকবে। আর লার্নিং তো একটা মানে অনগোয়িং প্রসেস, তো তুমি লার্ন করতে থাকবা, দেখবা যে কোন প্রসেস কাজ করে কোন প্রসেস কাজ করে না। আর আরেকটা বিষয় নেটওয়ার্কিংয়ের ক্ষেত্রে বলবো হচ্ছে বি জেনুইন, ফেক না হওয়া। যেমন আমি একটু আগে বলছি প্রেস করবা, প্রেস তুমি একটা ফেক প্রেস করলা, এটা অ্যাকচুয়ালি কাজে দিবে না। ট্রুলি যেখান থেকে মনে করো যে একটা তোমার ট্রুলি তুমি বিলিভ করতেছো যে না এটা একটা খুব প্রশংসনীয় গুণ তার, তাহলে সেটা বলো। হ্যাঁ, মানে ফেক জিনিস দিয়ে অনেক দ্রুত রেজাল্ট পাওয়া যায় অনেক সময়, কিন্তু এটা সাস্টেনেবল হয় না, টিকবে না, নষ্ট হয়ে যাবে রেজাল্টটা।